আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিয়াহুম বিইহসানিন লিয়াউমিদ্দিন। প্রিয় মোহতারাম, আজকে আমরা নতুন একটা জিনিস শিখতে যাচ্ছি। তাহলে আপনারা জানেন যে অনেকেই হামজা, এই হামজা এইভাবে এই রূপে আমরা আরবিতে পাচ্ছি, কোরআনে এভাবে পাচ্ছি, আর এভাবেই পাচ্ছি। তো আমাদের দীর্ঘ ক্লাসের এই পথ পরিক্রমায় আমি চিন্তা করলাম যে অনেক কিছুই আমরা হয়তো ইগনোর করে যাচ্ছি, তো সব কিছু আস্তে আস্তে আমাদেরকে জানা দরকার। তো প্রিয় মোহতারাম, আজকে চলুন আমরা হামজা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। জি, আসলে হামজা হলো দুই প্রকারের। কয় প্রকার ভাই? দুই প্রকার। এক নম্বর হলো গিয়ে হামজাতুল কাতা বলা হয়। হামজাতুল কাতা, কাতা মানে ভাই কাটা কাটা, কাটিং যাকে বলা হয়, কাটিং, কা কফ তো আ, কাতা। আর একটা হলো গিয়ে হামজাতুল ওয়াসল, ওয়াসল। যাই হোক, এটা আরবি ল্যাঙ্গুয়েজ চলে আসছে, আমাদের সেটা অবশ্য জানার কোনো মানে এর ল্যাঙ্গুয়েজটা কি এটা জানারই না, কিন্তু আসলে এর ব্যবহারটা কি সেটা আসলে চলুন জানার চেষ্টা করি। তাহলে এই যে দেখুন হামজাতুল কাতা এভাবে আসে, এভাবে আসে, যা কাটিং এয়ার ফ্লো, কাটা, যেমন আ ই উ এভাবে আসে। ক্লিয়ার? চলুন আমরা প্র্যাকটিসে যাই। দেখুন প্রিয় মোহতারাম, হামজাতুল কাতা কীভাবে আসলো? এভাবে আসে, এভাবে আসে। আমরা কোরআনের বিভিন্ন আয়াতে দেখতে পাচ্ছি, যেমন সূরা নাবার প্রথম আয়াতে দেখুন, আম্মা ইয়াতাসা আ লুন আ, এই যে আ মানে কি ভাই? Cutting air flow, cutting air flow, আপনি আ করে চলে আসছে। ক্লিয়ার? দেখছেন কিভাবে আসছে? সিঙ্গেল হিসেবে আসলো। আবার দেখেন কখনো সে জের বা কাসরা নিয়ে আসে, আনিন্নাবা আনিন্নাবা ই ইল আজিব, আনিন্নাবা ই ই, দেখছেন ই মানে কি? কাটিং এয়ার ফ্লো, সে এভাবে এয়ার বাতাস কাট হয়ে উচ্চারণ হয়, যাকে বলা হয় হামজাতুল কাতা। এখানে জের বা কাসরা হিসেবে আসলো। আবার দেখুন এখানে ওয়াল জিবালা আ আ আও তাদা আও তাদা, দেখেন আ, আবার সেই কাটিং এয়ার ফ্লো। এভাবে হামজাতুল কাতা যাকে বলা হয়, সে এভাবে সিঙ্গেল হিসেবে আসে, জের বা কাসরা নিয়ে আসে, আবার জবর নিয়ে আসে, ফাথা, আবার সুকুন নিয়ে আসে। বিভিন্নভাবে অবশ্যই সে হয় শব্দের প্রথমে, না হয় শব্দের মাঝে বা শেষে সে উচ্চারণ হবেই। এটা আপনারা হামজাতুল কাতা সম্পর্কে আশা করি একটা ধারণা হলো। এরপর তো আমাদের যখন ক্লাসে আসব তখন হামজাতুল কাতা কিভাবে ব্যবহার হচ্ছে তখন আমরা প্র্যাকটিক্যাল শিখব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের এই দীর্ঘ পথ পরিক্রমায় আমাদের এই কোরআন ক্লাসে আপনারা অনেক অনেক ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ লেগে আছেন, আপনারা দেখতেছেন, আপনারা বিভিন্ন কমেন্টস করতেছেন, ভালো লাগতেছে আপনাদের এই অনুপ্রেরণামূলক কমেন্টস এবং আপনাদের এই কি বলা যায়, যেভাবে আপনারা এই ক্লাসকে প্রাণবন্ত করে করে রাখছেন কমেন্টস দিয়ে, আর সত্যি এজন্য আমি অনেক শক্তি পাচ্ছি আপনাদের এই সহযোগিতায়। তো আমি অনুরোধ করব আপনারা বিভিন্ন গঠনমূলক কথা কমেন্টস করবেন, যাতে করে আমাদের ক্লাসটি আরও সুন্দর, আরও কীভাবে করা যায়, যাতে করে আপনারা আরও সহজভাবে বুঝতে পারেন, সেটা আমাদেরকে পরামর্শ দিবেন। ইনশাআল্লাহ সেভাবে আমরা আলোচনা আগাবো। যাই হোক, অনেকেই হয়তো নেগেটিভ পজিটিভ কমেন্টস করবে, এটা মেনি মেন মেনি মাইন্ড, এটা হতে পারে, এটা নিয়ে আমরা কখনো চিন্তিত না। আপনারা আপনাদের যে ধারণা সেটা যদি কোনো রং এদিকে আমি চলে যাচ্ছি, আপনারা আমাকে গাইড করবেন, ইনশাআল্লাহ আমরা সেদিকে আগাবো। আর এভাবে মাঝে মাঝে একটু গ্রামার আসতেছে, সামনে দিচ্ছি, দেখবেন যে এক সময় আমাদের গোটা গ্রামারটা ইনশাআল্লাহ শিখে যাব। আল্লাহ আমাদের সেই পর্যন্ত তৌফিক দান করুন, আমিন আমিন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, হামজাতুল ওয়াসল, যাকে বলা হয় খালি আলিফ, খালি আলিফ, হামজাতুল ওয়াসল, এই যে খালি আলিফ, এটা কীভাবে উচ্চারণ হয় দেখুন। একটা আয়াত দেখুন এখানে, ওয়াজআলনা ফিল আরদি, এখানে দেখেন ফির পরে আরদি আসছে, ফিল আরদি, এই ফির পরে যে এই যে সবুজ অক্ষরে যে হামজাতুল ওয়াসল, এই হামজাতুল ওয়াসল উচ্চারণ হলো না, এখানে হামজাতুল কাতা, এই কাতা উচ্চারণ হয়ে গেল, আর আরদি, ক্লিয়ার হলো না। কেন হলো না সামনে আমরা আলোচনা করতেছি। আবার দেখেন র ওয়া, এখানে র ওয়া সি, এখানে আলিফের উচ্চারণ নেই, এজন্য এটাকে বলা হয় হামজাতুল ওয়াসল, যা উচ্চারণ হয় কখনো আবার হয় না, তো এখানেও হচ্ছে না। আসুন আমরা ডিটেল বোঝার চেষ্টা করি। প্রিয় মোহতারাম খেয়াল করুন, আবার বলছি, হামজাতুল ওয়াসল বা খালি আলিফ দুইভাবে পড়া যায়। এক হলো যেখানে উচ্চারিত হয় না, লিখতে হবে কিন্তু পড়া যাবে না, নাম্বার এক। নাম্বার দুই হলো উচ্চারিত হয়, লিখতে হবে এবং পড়তেও হবে। কোথায় সেটা আসুন দেখার চেষ্টা করি। এই যে দেখুন, হামজাতুল ওয়াসল খালি আলিফ যেখানে উচ্চারিত হয় না, লিখতে হবে কিন্তু পড়া যাবে না। যেমন বিসমি মানে নামে, এখানে বিসমি মানে নামে। এই দেখুন, সাধারণত হামজাতুল ওয়াসলের পরে যদি সুকুন আসে, সুকুন আসছে, এখানে সুকুন আসছে, এখানে আসছে, এখানে আসছে, এখানে আসছে, তাহলে ওই হামজাতুল ওয়াসল উচ্চারিত হবে না। বুঝতে পেরেছেন? আবার কখনো কখনো তাসদিদ, তাসদিদের সামনে আসে, তখন হয় না। আবার ওয়ার সামনে যখন আসে সেটা তো হবেই না। তাহলে দেখুন এখানে বিসমি মানে নামে, লি লিব নিহি, লিব নিহি, এখানে লি সাধারণত শত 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 সরাসরি বাকে ধরছে, এখানে হামজাতুল ওয়াসল উচ্চারণ হয়নি, তার পুত্রের জন্য। ওয়াবনাহু হা, ওয়াবনাহা এবং তার পুত্র, ক্লিয়ার? তারপরে ফাবাসাও, ক্লিয়ার? অতএব তোমরা পাঠাও, ফা মানে অতএব, ইব আসাও তোমরা পাঠাও, ক্লিয়ার? তাহলে এখানে দেখুন, তাহলে আমরা হামজাতুল ওয়াসলের উচ্চারণ আমরা করতে পারছি না, কারণ নিয়মের কারণে হামজাতুল ওয়াসলের পরে সুকুন আসছে, সুকুনের জন্য আমরা পারতেছি না। এবার আসুন হামজাতুল ওয়াসল বা খালি আলিফ যেখানে উচ্চারিত হবে। নাম্বার এক, আল। আলযুক্ত শব্দের হামজাতুল ওয়াসলের জবর বা ফাতহা দিয়ে পড়তে হবে। আপনার এটার উপরে জবর নাই, জেন নাই, পেশ নাই, কিন্তু আপনাকে চক্ষু বন্ধ করে আ পড়তে হবে, যেহেতু সাথে আল হিসাবে চলে আসছে। আল হিসাবে যখনই আসবে বা আর্টিকেল হিসাবে আসবে তখনই ওই হামজাতুল ওয়াসলকে আপনি আ দিয়ে পড়বেন। তাহলে আপনি কি পড়তেছেন এখানে? আলহামদু। এখানে ইলহামদু পড়েন না বা উল হামদু পড়েন না, কারণ সাথে লাম যুক্ত আছে। তা আলিফ লাম যুক্ত শব্দে হামজাতুল ওয়াসলের জবর ফাতা দিয়ে পড়তে হয়। তারপর আল করিয়াতু, আল আ, ক্লিয়ার? আবার দেখেন আন্নারি, আবার দেখেন আ চলে আসছে, আগুন, আন্নাজমু, ক্লিয়ার? তাহলে কি হচ্ছে, আমি আল যুক্ত শব্দের সাথে যখনই হামজাতুল ওয়াসল আসে তখন সেটাকে আমি ফাতহা বা জবর দিয়ে পড়লাম, ক্লিয়ার? আশা করি বুঝতে পারছি একটা একটা কন্ডিশন। এরপর দেখুন পীর মোহতারাম, যেই সকল শব্দের শুরুতে হামজাতুল ওয়াসল, আচ্ছা শুরুতে হামজাতুল ওয়াসল যুক্ত শব্দের শুরুতে হামজাতুল ওয়াসল আসলো, আচ্ছা এই শব্দের তৃতীয় শব্দে, শব্দের তৃতীয় হরফে যাকে বলা হয়, তিন নম্বর হরফ কোনটা দেখেন, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। তিন নম্বর হরফে পেশ বা দাম্মা হলে ওই হামজাতুল ওয়াসলের উপরে বা আলিফের উপরে পেশ উচ্চারণ করে পড়তে হয়। তাহলে এখানে তিন নম্বর হরফে পেশ আছে, এখানে তিন নম্বর হরফে পেশ আছে, এখানে তিন নম্বর পেশ আছে, এটা পেশ আছে। তো এখানে আমি যদি পেশ নাও দেই, উপরে পেশ দিয়েছি, যদি নাও দেই আপনাকে বলতে হবে উংসুর, নট আংসুর বা ইংসুর, কেন সামনে তিন নম্বরে পেশ আছে বা এটা কি বলা হবে দাম্মা। আমি মাঝে মাঝে একটু আরবি বলতেছি ভাই, এই যে পেশকে তো আরবিতে দাম্মা বলা হয়, জবরকে বলা হয় ফাতহা ফাতহা, আর জেরকে বলা হয় কাসরা। একটু মাঝে মাঝে আরবি বলতেছি, আপনারা মনে কিছু নিয়েন না। আবার আমরা অবশ্য সবাই তো জেনারেল স্টুডেন্ট ম্যাক্সিমামই আমরা এখানের, তো আমি চাচ্ছি যে বাংলা সবসময় ইউজ করব, তো মাঝে মাঝে একটু আরবি করতেছি, যেহেতু আমাদের অনেক হয়তো আরবি ব্যাকগ্রাউন্ডের আছেন, সে হয়তো বলবেন যে শুধু বাংলাই বলতেছে, হয়তো আরবি হয়তো কিছুই জানে না। যাই হোক প্রিয় মতান, তাহলে আমরা এখানে কি পেলাম? উংসুর সাহায্য করো, ইম্পারেটিভ সেন্টেন্স। তারপরে উনফুক ফুক দাও, উকফুর কুফরি করো, উবুদ ইবাদত করো। ক্লিয়ার? এরপর দেখুন শুরুতে হামজাতুল ওয়াসলযুক্ত শব্দের তৃতীয় হরফে তৃতীয় হরফে জবর বা ফাথা বা জের বা কাসরা হলে আলিফের উপরে জের উচ্চারণ করতে পারবে। এবারে তৃতীয় হরফ দেখেন কোনটা, এখানে জবর আছে, এটা জবর আছে, এটা জবর আছে, এটা জবর আছে। আবার দেখেন তৃতীয় হরফে এটা জের আছে, এটা জের আছে, এটা জের আছে, এটা জের আছে। তাহলে এই যুক্ত হরফে তাহলে আপনাকে জের দিয়ে পড়তে হবে বা কাসরা দিয়ে পড়তে হবে। জবর বা জের যুক্ত আপনার শব্দ বা হরফে তৃতীয় হরফ আর কি, তাহলে আপনি কি দিয়ে জের দিয়ে পড়তে হবে। দেখুন তাহলে কি এটা কীভাবে পড়বো? ইফতাহ, ইফতাহ, ইকরা, ইজাল, ইজহাব, জয় করো, পড়ো, বানাও, যাও, ইদরিব আঘাত করো, ইতমিস প্রতিহত করো, ইহবিত দূর করো, ইকসিব অর্জন করো। ক্লিয়ার? তাহলে আমরা হামজাতুল ওয়াসল বা খালি আলিফ এর ব্যবহারটা শিখলাম, কিভাবে আসতেছে। এর পরবর্তী আমরা আমাদের প্রতিদিনের ক্লাসে আয়াতের ভিতরে আসবে, তখন আমরা আলোচনা করব, তখন আপনার সামনে আরও ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। এবার দেখুন প্রিয় মোহতারাম, এই স্লাইডটা তো আপনাদের অনেকবার দেখিয়েছি আমাদের কোরআন ক্লাসের গ্রামার পার্টে। এখানে দেখুন একটা জিনিস, তা হলো নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে, আ ইয়াংসুর সে সাহায্য করে, লা ইয়াংসুর সাহায্য করে না। এইখানে অর্ডার বা ইম্পারেটিভ সেন্টেন্স, এই ইম্পারেটিভ সেন্টেন্সে আপনার হামজাতুল ওয়াসল বা খালি আলিফের ব্যবহার হয়, যেটা এখানে জের জবর পেশ দেওয়ার কথা না, তবর আমি দিয়েছি এই জন্য যে আমাদের জানার জন্য, বোঝার জন্য, বুঝতে পেরেছেন? তাই দেখুন প্রিয় মোহতারাম, এই যে উংসুর, কেন উংসুর উ হলো, সামনে তিন নম্বরে পেশ আছে বা দাম্মা আছে, পেশ থাকলে অবশ্যই পেশ হবে, কিন্তু জবর বা জের থাকলে অবশ্যই জের হবে, ক্লিয়ার, কাসরা হবে। তাহলে দেখুন এটা হলো ইফতাহ, জবর আছে এই জন্য হলো ইফতাহ, এটা জবর আছে এই জন্য হলো ইসমা, এটা জের আছে এই জন্য হলো ইদরিব, ক্লিয়ার? তা জবর বা জের থাকলে তিন তিন নম্বর আপনার হরফে তাহলে সেটা জের উচ্চারণ করতে হয়, আর পেশ হলে পেশ হবে। এ হলো মোটামুটি বৈশিষ্ট্য, আশা করি বুঝতে পেরেছেন। আর না বুঝলে কোনো টেনশন নেই, বারবার বলি লেগে থাকেন, লেগে থাকেন, আজ না হয় কাল বুঝবেন ইনশাআল্লাহ। আমরা এভাবেই অল্প অল্প করে আমরা গ্রামারের দিকে আস্তে আস্তে আগাচ্ছি। আপনার ধৈর্য ধারণ করে লেগে থাকুন, শেষ পর্যন্ত থাকুন ভাই। আমাদের গোটা কোরআনটা খতম হতে দিন না, মাঝখানে চলে যাবেন না। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।